Whatsapp, টেলিগ্রাম, জিমেইল এই তিনটি অ্যাকাউন্ট খুলতে পারবেন একটি নাম্বার দিয়েই। আজকে আমি যে ভিডিওটি শেয়ার করব, এই ভিডিওটি এখন পর্যন্ত মনে হয় না যে কেউ আপলোড করেছে, বিশেষ করে এই মেথডগুলোর জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে একটি নাম্বার পেয়ে যাবেন। তারপর এখান থেকে আপনার দেখা যাচ্ছে যে যে কোনো কিছু কিন্তু আপনারা মেসেজ করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখুন আপনারা সুন্দরভাবে বোঝাচ্ছে যে can I receive SMS verification code for free. এখানে দেখতে পাচ্ছেন যে obviously you can receive SMS verification codes for free, দেখতেই পাচ্ছেন। তারপর যদি এখানে বললে যে can I get a free second phone number, এখানে দেখুন ইয়েস you can simply, ঠিক আছে। তো আপনার এখানে কিন্তু অবশ্যই আমরা ফ্রিতে ফোন নাম্বার পেয়ে যাব। তারপর এখানে বলতেছে যে how to invite more people to join. দেখেন এখানে কি বলতেছে যে আপনি যদি কাউকে রেফার করেন আর আপনার রেফারে যদি কেউ জয়েন হয় তাহলে আপনি পাবেন 20 সেন্ট, সে পাবে 20 সেন্ট, ঠিক আছে। এখানে আপনার 0.2 কয়েন্স মানে হলো আপনার 20 সেন্ট। তো আপনার রেফারে যদি কেউ জয়েন হয় তাহলে সে পাবে 20 সেন্ট, আপনি পাবে 20 সেন্ট। আর আপনার রেফারে যদি কেউ জয়েন না হয় তাহলে সে 20 সেন্ট পাবে না, ঠিক আছে, আপনিও পাবেন না, সেও পাবে না। সেক্ষেত্রে অবশ্যই যারা নতুন ইউজার তাহলে অবশ্যই আপনার রেফারে জয়েন করবে। যদি জয়েন করে তাহলে সে 20 সেন্ট পাবে প্লাস আপনি পাবেন। যদি আপনার রেফারে জয়েন না হয় তাহলে কিন্তু সেও পাবে না, আপনিও পাবেন না। তো কথা ক্লিয়ার। এখন আসি আপনারা কিভাবে এই অ্যাপটিতে আপনারা অ্যাকাউন্ট করবেন আর আপনারা আনলিমিটেড নাম্বার নিয়ে আপনারা কিভাবে Whatsapp, Telegram, Gmail account করতে পারবেন শুধুমাত্র একটি নাম্বার নিয়ে, ঠিক আছে। তো যখন একটি নাম্বার শেষ হয়ে যাবে তখন আমরা আরেকটি নাম্বার ক্লেম করব, সেটা দিয়ে আবার আমরা নতুন করে WhatsApp, Telegram, Gmail account create করব। তো আশা করি আপনাদের সবাইকে বুঝাতে পেরেছি। আর অবশ্যই অবশ্যই ভিডিও শুরু করার আগে আমার একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকদিন নিয়মিত এই ধরনের ভিডিও আপলোড করে থাকি। আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর কোনো রকম করে এই ভিডিওটি স্কিপ করবেন না, যদি স্কিপ করেন তাহলে কিন্তু আপনারা পারবেন না, ঠিক আছে, মানে অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করতে পারবেন না, দেখা যাচ্ছে যে আপনারা নাম্বারও নিতে পারবেন না। তো চলুন শুরু করা যাক। আপনারা প্রথমে প্লে স্টোরে চলে আসবেন আর এখানে আপনারা সার্চ করবেন পিংমি লিখে, ঠিক আছে। পিংমি লেখার পর আপনারা ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন। নিচে দেখেন আপনার পিংমি কিন্তু চলে এসেছে। আপনারা এটা দেখবেন, ঠিক আছে, এটা দেখে কিন্তু আপনারা ইনস্টল করবেন। এখন অনেকেই বলতে পারেন যে এখানে তো আপনার নাম্বারগুলো কিনতে হয়, তো আপনাকে নাম্বার কিনতে হবে না, আমি সুন্দরভাবে বুঝিয়ে দিব, যেভাবে বুঝিয়ে দেবো সেভাবে আপনারা কাজ করবেন। তো দেখুন আমাদের কিন্তু অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। এখন আমরা অ্যাপটি ওপেন করব। তো আমরা সরাসরি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমরা একটু অপেক্ষা করব। এখানে আমরা অ্যালাউ দিয়ে দিব, সব কিছু অ্যালাউ দিয়ে দিব। তারপর দেখুন আমাদের ইন্টারফেসটি কিন্তু চলে আসছে। এখন আমরা I got ইটে ক্লিক করব।
একটু অপেক্ষা করবেন, অটোমেটিকলি কিন্তু নিয়ে নিবে। আর অবশ্যই কোনো রকম স্কিপ করবেন না, সম্পূর্ণরূপে আপনার ভিডিওটি দেখবেন, ঠিক আছে? তো এখানে দেখুন আমাদের কিন্তু এখানে দেখাচ্ছে যে অ্যামাজন, তারপর ইউনাইটেড স্টেট, এখানে কিন্তু ভেরিফিকেশনের কথা বলতেছে, ঠিক আছে? তো আমরা যেটা করব সেটা করার জন্য আমাদের করতে হবে যেটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে দেখুন প্রোফাইল, তো আমরা প্রোফাইলে ক্লিক করব সরাসরি। এখান থেকে প্রোফাইলে যদি ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু তারা দিয়েছে, দেখেন ব্যালেন্স দিয়েছে আপনার 0.20, ঠিক আছে, কয়েন্স দিয়েছে। তো এখন যদি আমরা এখান থেকে আপনার রেজিস্টার লগ ইনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন রেজিস্টার লগ ইন। আপনারা হয়তো এটা যদি না দেখতে পারেন তো আমি আবার একটু ব্যাক নেই। আপনারা সরাসরি প্রোফাইলে আসার পর নিচে দেখেন রেজিস্টার লগ ইন, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। রেজিস্টার লগ ইনে ক্লিক করার পর আপনারা একটু অপেক্ষা করবেন, সুন্দরভাবে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। তো দেখুন এখানে আপনার কান্ট্রি অটোমেটিকলি নিয়ে নিবে, তারপর ফোন নাম্বার, তারপর এখানে কিন্তু আপনার মেইল আছে, ঠিক আছে, মেইল দিয়েও কিন্তু আপনারা চাইলে অ্যাকাউন্ট করতে পারেন। তো আমি মেইলে ক্লিক করলাম, দেখি কি হয়। মেইলে ক্লিক করার পর আমরা অপেক্ষা করি। আমার নেটের একটু প্রবলেম দেখাচ্ছে, তাই আপনারা একটু অপেক্ষা করেন। আমি আবার একটু ব্যাক দিচ্ছি। ব্যাক দেওয়ার পর যদি আমি ফোনে যাই, ফোন থেকে সরাসরি যদি এখানে আমার নাম্বারটি দিয়ে তারপর আপনার ভেরিফাই করি, দেখি কি হয়, ঠিক আছে, এটা আপনার দ্রুত নেই কিনা। তো দেখুন নাম্বারটি দেওয়ার পর এখানে বলতেছে যে আপনার প্লিজ স্লাইড টু ভেরিফাই, আমাকে ভেরিফাইটি করতে হবে। দেখুন আমার কিন্তু এটা ভেরিফাই হয়ে গিয়েছে, ঠিক আছে। এখন আমি এখান থেকে সরাসরি কন্টিনিউয়ে ক্লিক করব। তো কন্টিনিউয়ে যদি ক্লিক করি, কন্টিনিউয়ে ক্লিক করার পর এখানে বলতেছে sorry this phone number is not supported, please try to use other phone number, thank you. তো আমি এখানে জাস্ট একটু ওয়েট করুন, কারণ এটা আমি অন্য একটি এমনি একটি নাম্বার বসাইছি, ঠিক আছে। আমি আসলে নাম্বারটি দিয়ে আসছি। দেখুন আমার কিন্তু এখানে আপনারা লক্ষ্য করুন, আমি কিন্তু এখন বর্তমানে মোটামুটি সঠিক নাম্বারটি দিয়েছি, ঠিক আছে। দেওয়ার পর এখানে দেখি কি দেখায়, তারা আমাকে বলতেছে যে please slide to verify and process, thank you. তো আমি একটি স্লাইড করে দেখি কি হয়। তো আমি একটি VPN open করলাম, ঠিক আছে। আবার নতুন করে আপনার চলে আসলাম এখানে রেজিস্টার লগ ইনে। আসার পর আমরা এখন এখান থেকে আবার ইমেইলে ট্রাই করব। আপনাদের প্রবলেম হতে পারে, ঠিক আছে, বিভিন্নভাবে প্রবলেম হতে পারে। দেখি আপনার ইমেইলটা কি বলে। আজকে আমার প্রচুর পরিমাণে নেট প্রবলেম দেখাচ্ছে, মানে খুবই নেট প্রবলেম দেখাচ্ছে আজকে আমার।
তো দেখুন আমরা কিন্তু ভেরিফাই করে ফেলছি। এখন এখান থেকে সরাসরি কন্টিনিউয়ে ক্লিক করব। তারপরে এখানে কিন্তু আমাদের একটা কোড চলে আসবে, ঠিক আছে? আমরা এই কোডটি এখানে দিয়ে দিব। আমাদের কোডটি হলো 7610, আমরা এই কোডটি দিয়ে দিলাম। তো এটা আপনার, আমার নেট খুবই স্লো ছিল, সেক্ষেত্রে কিন্তু আমি আসলে একটু ঝামেলায় পড়ে গেছিলাম। তো এখন যদি এখানে আমরা আসি যে আমরা এখানে কিভাবে কাজ করব, আপনারা চাইলে মেইল দিয়েও আপনারা চাইলে লগ ইন করতে পারেন, মানে আপনার অ্যাকাউন্ট করতে পারেন, আবার ফোন নাম্বার দিয়েও অ্যাকাউন্ট করতে পারেন। তো এখানে আপনারা দেখেন, এখানে চাইলে আপনার মান্থলি নিতে পারবেন, কিংবা আপনার চাইলে আপনার যে ওয়ান টাইম নিতে পারেন। ওয়ান টাইম যদি নিতে চান, দেখতে পাচ্ছেন যে এখানে আপনার ওয়ান টাইম যে নাম্বারটা আছে সেটা এখানে দিতে পারেন। আর আপনারা যদি প্রোফাইলে আসেন, আমি আপনাদের দেখাইছিলাম যে কিভাবে আপনারা মানে বেশি বেশি আপনার আর্নিং করতে পারবেন, সেটার ক্ষেত্রে যদি আসেন তাহলে এখানে দেখেন যে আপনার বলতেছে যে আপগ্রেড। তো আমি যদি এখানে আপগ্রেড করি তাহলে এখানে আপগ্রেড করতে পারি। তো আমি এখানে কমপ্লিটে গেলে আমার দেখা গেল যে ফোন নাম্বারটা ভেরিফাই চাইতেছে, আমার কিন্তু আপনার অলরেডি কিন্তু ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে, মেইল দিয়ে। তো এখন যদি আমরা এখানে আসি, দেখেন এখানে বলতেছে যে ইনভাইট ফ্রেন্ডস। তো আমি যদি ইনভাইট করি তাহলে কিন্তু আমাকে দেখেন এখানে কিন্তু আমি আপনার এটা পাচ্ছি, ঠিক আছে। আমি কিন্তু আপনার দেখতে পাচ্ছেন যে 2 কয়েন কিন্তু বোনাস পাচ্ছি আমি, 0.2 কয়েন। তো এখানে আপনার তাছাড়া যে এখানে দেখতে পাচ্ছেন যে মোর অপশন, এখানে আপনার চাইলে বিস্তারিত পড়তে পারেন যে you can invite 10 more friends to join and earn এত কয়েন্স বোনাস। তারপর now you have 100টা অ্যাপ পয়েন্টস, ঠিক আছে। তো আমরা চাইলে এখানে যদি ব্যাক আসি, ব্যাক আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে ডেইলি চেক ইন, ডেইলি যদি চেক করি তাহলে পাবো, তারপর ওয়াচ ভিডিও করলে পাবো, ইনভাইট ফ্রেন্ড করলে পাবো, এগুলো যেমন আমরা দেখলাম। তো এখানে যদি আমরা এখন মনে করেন যে আমরা এখানে যদি ধরেন আমরা এখানে ক্লিক করলে আপনার যে আবার একটু আসি, মানে আপনাদের রেফার সিস্টেমটা দেখাই, যদি আপনারা রেফার করেন তাহলে কিন্তু 0.2 কয়েন্স পাবেন, ঠিক আছে। আর যদি আপনার রেফারে কেউ জয়েন হয় তাহলে সেও 0.2 কয়েন্স পাবে। যদি রেফারে আপনি জয়েন করেন তাহলে আপনিও পাবেন, আপনার রেফারে যদি সেও জয়েন করে তাহলে কিন্তু সেও পাবে, ঠিক আছে। তাছাড়া কিন্তু আপনার কেউ পাবে না, ঠিক আছে। যেমন আমি আপনাদের এখানে দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু আপনার আমার কিন্তু ব্যালেন্স বর্তমানে একদম 0, ঠিক আছে, কারণ আমি কারোর রেফারে জয়েন হইনি, সেক্ষেত্রে কিন্তু আমি এটা পাইনি। তো আমি যদি রেফারে জয়েন হতাম তাহলে আমি অবশ্যই পেতাম, কথা ক্লিয়ার। আমি আপনার রেফারে জয়েন হতে চেয়েছিলাম, যেহেতু আবার রেফারে জয়েন হলাম না, কারণ আপনারা ভাববেন যে কী ব্যাপার, 2 কয়েন তো আপনার অলরেডি তো আছে দেখা যাচ্ছে 0.2 কয়েন, তাহলে কিসের জন্য বললো ভাইয়া, তো সেক্ষেত্রে রেফারে জয়েন হয়নি। তো এখন আসেন আপনারা এখান থেকে কিভাবে ক্লেম করবেন। আমি বলছি যে ডেইলি চেক ইন যদি দেন তাহলে এখানে ডেইলি চেক ইনে ক্লিক করবেন। দেখুন এখানে কিন্তু আমার কয়েন কিন্তু অলরেডি ক্লেম হয়ে গেছে 0.0030। এটা আপনার সামান্য একটা কয়েন। আর এখানে যদি আমি ওয়াচ ভিডিওতে ক্লিক করি তাহলে দেখুন আমার কিন্তু এটা আসতেছে না, এটা আপনার হয়তো কিছুক্ষণ পরে আসবে, ঠিক আছে। তো আমার কিন্তু একটা পয়েন্ট হয়ে গেছে। এখন যদি আমি এখান থেকে নাম্বার নিতে যাই, আপনার নাম্বারে যদি ক্লিক করি তাহলে দেখুন এখানে বলতেছে যে নো গ্যারান্টি নাম্বার, ওকে এগুলো বাদ দিলাম। তো আমি সরাসরি যদি ভেরিফিকেশনে আসি, ভেরিফিকেশনে আসার পর ওয়ান টাইম যদি ক্লিক করি, ওয়ান টাইমে ক্লিক করার পর এখানে আমার ইউনাইটেড স্টেট দেখাচ্ছে এত, আমি যদি এখান থেকে ইউনাইটেড কিংডম দেখাই তাহলে আমার কত হয় দেখেন, এখানে কিন্তু আরও কম যায়, ঠিক আছে। টোকেনটা কিন্তু এখানে দেখেন আরও কমে আসছে। তো আমাদের যে নাম্বারটার রেট বেশি, ঠিক আছে, আমরা সেভাবে আমরা কাজ করব। এবং কি দেখা যাচ্ছে যেই নাম্বারটা আপনার রেটটা আপনার কম, তাহলে সেই নাম্বারগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করবো না। দেখা গেল যে একটা নাম্বার সেল দিলে আমরা পাইতেছি আপনার 20-30 টাকা, তো ওই নাম্বার নিয়ে কাজ করবো এবং কি আমরা ট্রাই করবো যে এখানে যেন আপনার মানে কয়েনটা কম থাকে, ঠিক আছে। যেহেতু আমার কয়েন নেই, তারপরও এখানে যদি আপনি নেক্সটে ক্লিক করেন দেখতে পাচ্ছেন যে এখানে বলতেছে যে রিচার্জ নাও, আমাদের কিন্তু রিচার্জ করতে বলতেছে। তো আমরা আপনার যদি রেফার করি, পার রেফারে কিন্তু আমরা মনে করেন যে পাইতেছি কত আপনার 0.2, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার যদি আমরা একটু কষ্ট করে আপনার দেখা যাচ্ছে যে কয়েকটা রেফার যদি আমরা নিজেরা নিয়ে নেই, যেমন আপনার এই যে সেকেন্ড নাম্বার থেকে কিন্তু আপনার নাম্বার নেওয়া যায়, ঠিক আছে। সেকেন্ড নাম্বার থেকে আমরা যদি এখানে রেজিস্ট্রেশন করি প্লাস সেকেন্ড নাম্বার না, আমরা যদি মেইল দিয়েও আপনার দেখা গেল যে আনলিমিটেড যদি অ্যাকাউন্ট করি তাহলে কিন্তু আমরা এখান থেকে নাম্বার নিতে পারবো, ঠিক আছে। তবে আমাদের একটু পরিশ্রম হবে। সেক্ষেত্রে ধরেন আপনার, আমি এখানে বলবো না যে আপনারা এখান থেকে আপনার প্রচুর পরিমাণে ইনকাম করতে পারবেন, তারপর আনলিমিটেড দেখা যাচ্ছে আপনার ওই আর্নিং করতে পারবেন, আনলিমিটেড নাম্বার মানে খুব অল্প সময় নিতে পারবেন, সেটা আমি বলবো না। এখান থেকে আপনারা যেভাবে নাম্বার নেবেন সেটা তো বললাম যে আপনার একটু যেটা হয় কয়েকটা রেফার যদি করতে পারেন, মানে আপনার রিয়েল রেফার না, আপনি চাইলে আপনি নিজে নিজেও রেফার করতে পারেন, ঠিক আছে। আপনার দেখা যাচ্ছে যে আইসল্যান্ড দিয়ে, তাহলে দেখা যাচ্ছে যে আপনার অথবা সেল্টার দিয়ে, তাহলে আপনার দেখা যাচ্ছে যে কয়েকটা রেফার হলে আপনার কয়েনগুলো হলো এবং কি আপনি সেটা নিতে পারবেন। আশা করি বোঝাতে পেরেছি। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবথেকে বড় কথা হলো যে আমার টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হয়ে নেবেন, ঠিক আছে। এই video description Telegram channel link থাকবে, সবাই জয়েন হয়ে নেবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।